Hello friends, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো এবং আমিও বেশ ভালো আছি। সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকে আবার নতুন একটা রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা পুরনো আছেন তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। তো আমার আজকে যে রেসিপিটা সেটা হলো আজকেও কচুর লতি। কচুর লতি আজকে করব আমি কাঁচকি মাছ দিয়ে। তো এই যে প্রথমেই আমি কচুর লতিটাকে একটু আম পাতা দিয়ে গরম জলে ফুটিয়ে নেব ভালো করে, যাতে কুটকুটানি যেটা আছে সেটা একদম শেষ হয়ে যায়। তো চলুন কচুর লতিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এই যে জলটা আমার এখন আপাতত ফুটে গেছে, এর মধ্যে আমি কুচি কুচি করে কেটে রাখা কচুর লতিগুলো আমি দিয়ে দেবো। কচুর লতিগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট কোনোটাই কাটা হবে না, একদম মাঝারি সাইজে কেটে নেবেন, তাতে খেতে ভীষণ ভালো লাগবে। তো এই যে কচুর লতিগুলো এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত জলে। এবার এটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এটাকে ছেঁকে নেবো একটা জায়গায়। কচুর লতি কম বেশি সবাই খেয়েছেন, তবে আজকে আমি যেটা কাচকি মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি সেটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এই ছোটো ছোটো কুচো কুচো যে চুনো মাছগুলো দেখাবো সেটা হচ্ছে কাচকি মাছ বলে আমাদের এখানে। তো আপনাদের ওখানে কী মাছ বলে সেটা জানি না। তো অবশ্যই যে কোনো চুনো মাছ দিয়েও, শুধু চিংড়ি মাছ দিয়েই নয় আর কি, যে কোনো চুনো মাছ দিয়েও আপনারা একবার কচুর লতিটা ট্রাই করতে পারেন। তো এখানে যেহেতু আমার কচুর লতিটা গরম জলে ফুটে উঠেছে, আম পাতাগুলো আলাদাভাবে বেছে নিয়েছি। আর বেছে নেওয়ার পরে এবার আমি এটাকে একটা জায়গায় ছেঁকে নেব বা জল ঝরিয়ে নেব। তো এই যে ছেঁকে নেওয়া হয়ে গেল, এটা ততক্ষণ একটু জল ঝরে যাক, ততক্ষণ আমি ওদিকে কাচকি মাছগুলো এবার আপনাদের দেখাই। আর এই যে দেখছেন একদম ছোটো ছোটো কুচি কুচি, এগুলো হচ্ছে কাচকি মাছ বলে আমাদের এখানে। মৌরলা মাছের থেকেও ছোট, এটাকে মৌরলা মাছের ছোটোটাও বলা যায়। তো চলুন এই মাছগুলোকে এবার ভেজে নেওয়া যাক। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই কাচকি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এটাকে ভালো করে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর এবার এটাকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে তুলে নেব। খুব বেশি ঘাঁটা যাবে না এই মাছটাকে, কারণ ভেঙেই একদম গুঁড়ো হয়ে যাবে বা ছাতু হয়ে যাবে একদম মাছটা। তাই খুব হালকা হাতে এটাকে একদম মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি।
সব ভাজা মাছগুলোকে আমি ঠিক এভাবেই ভেজে তুলে নিয়েছি। আর এই যে আমার সমস্ত মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই আবার ওই মাছ ভাজার তেলটা যেটুকু ছিল সেটুকুতেই আমি এবার রান্নাটা করব। আমাকে আর এক্সট্রা তেল দিতে লাগবে না, তবে আপনাদের চাইলে আপনারা দিতে পারেন। তো প্রথমে আমি দিয়ে দিলাম কালো জিরে। এবার দেব আমি পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী ঝালটা, এখানে আমি 1.5টা মতো দিয়েছি। আর এই যে এখানে দেখছেন এটা হচ্ছে টমেটো আর পেঁয়াজ একসাথে আমি বেটে নিয়েছি এটাকে। এবার আমি এটাকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো পরিমাণ মতো নুন। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। 2 মিনিট মতো এটাকে প্রথমে একটু কষিয়ে নেব। তো পেঁয়াজের গন্ধটা কেটে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটাকেও আরও খুব ভালো করে 2 মিনিট মতো আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দেব জিরে গুঁড়ো পরিমাণ মতো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো। সবটা দিয়ে আবারও এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি 2 মিনিট মতো। খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি অ্যাড করছি এই যে লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন, এটা জাস্ট কালারের জন্য আমি দিলাম। তো এই যে সব কিছু মশলা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। 2 মিনিট মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে তেল ছেড়ে দিয়েছে, এবার আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে কচুর লতিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে এই মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুবই হালকা হাতে এটাকে নেড়ে নিতে হবে, খুব বেশি ঘাটাঘাটি করলে হবে না, তাহলে পুরো কচুর লতি ঘেটে যাবে। তো এই যে মশলাটাকে এভাবে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা যাতে লেগে না যায় তার জন্য একটু জল দিলাম, দিয়ে এটাকে আরেকটু নেড়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ অলরেডি কচুর লতিটা আমার সিদ্ধ হয়ে গেছে প্রায় 50%। এবার 50% এতে সিদ্ধ হবে। জল দেওয়ার পরে আমি এখানে যে ভেজে রেখেছিলাম কাচকি মাছগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু খুব ভালো করে নেড়েচেড়ে কাচকি মাছগুলোর সাথে কচুর লতিটা মাখিয়ে নেব বা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো এই যে 2 মিনিট পরে ফিরে এসেছি, আর এই যে দেখো একদম সুন্দরভাবে হয়ে গেছে, আর জলটাও আমার প্রায় মরে এসেছে, আর কচুর লতিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে।
তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার এই যে এটাকে এবার একটা জায়গায় আমি ঢেলে নেব। তো রান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে আর ভীষণই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন ঠিক কেমন হয়েছে। আর কে কোথা থেকে দেখছেন আমাকে প্লিজ কমেন্টে একটু জানিয়ে দেবেন। তো এই যে দেখতে যেমন টেস্টি লাগছে না, গরম গরম ভাতে কচুর লতিটা এভাবে করে একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা।